Mini Garden সবাইকে স্বাগত। ডালিম গাছে ফুল ধরেছে একসঙ্গে পাঁচটা, এর গুটিও এসেছে আর ফুলে পরিণত হয়েছে অনেকগুলো, আর এর সঙ্গে ফলও এসেছে। আর এই যে ডালিম গাছের গোড়ায় এটা আমি এই নারকেল গাছের যে নারকেলের যে ছোবড়া, এই ছোবড়ায় মালচিং করে দিয়েছি, যাতে এই গরমের সময় গাছের গোড়ায় খুব বেশি রোদ্দুর না লাগে। যেহেতু ছাদে টবের গাছ, সেই জন্য এই রকম করে দেওয়া হয়েছে। আর এই একই সঙ্গে পাঁচটা ফল ধরেছে, এ হবে কি না ঠিক বলা যাচ্ছে না। দেখুন বন্ধুরা, এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা একসঙ্গে, তার সঙ্গে ফুলও ধরেছে অনেক। এখন বেশ থোকায় থোকায় হচ্ছে। এই এই ডালিম গাছ ডাল কেটে দিয়েছিলাম দিতে, তারপরে এই সব কুঁড়ি এসেছে। ডালিম গাছ অতি সহজে করা যায়, একদম নর্মাল কেয়ার, খুব বেশি এর যত্ন করতে লাগে না। আর এই গাছ কিন্তু প্রচণ্ড রোদ্দুর সহ্য করতে পারে, আর গরমের সময় এরা গরম, বৃষ্টি, জল সব রকমই সহ্য করতে পারে। আর এখানে কিন্তু প্রখর রোদ্দুরে এই গাছগুলোকে রেখে দিতে হয়। আর গাছের সার বলতে শিংকুচি আর সরিষার খোল গুঁড়ো আর সুপার ফসফেট এই রকমভাবে পনেরো দিন অন্তর দিলে এই গাছে কিন্তু খুব ভালো ফল দেবে। আর গাছের গোড়ায় যেন জাম না হয়ে যায়, এইরকম ঝুরঝুরে মাটি থাকতে হবে। আর জল যাতে না বসে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এ গাছের শুকনো হয়ে গেলে গাছের গোড়ায় ক্ষতি নেই, কিন্তু জলে ভিজে থাকলে, সবসময় স্যাঁতস্যাঁতে ভিজে থাকলে কিন্তু এই গাছের ক্ষতি হতে পারে। এই জন্য বন্ধুরা এই গাছকে শুকনো অবস্থায় রেখে দিলেও ক্ষতি নেই, এইভাবে তোমরা ট্রিটমেন্ট করবে। আর রোগ পোকা বলতে এখানে আমি একতারা দিয়েছিলাম, স্প্রে করেছিলাম, তারপরে আর কোনো ওষুধ দিতে হয়নি, এইভাবে রয়েছে। আর এখন আবহাওয়া তো গাছের পক্ষে খুবই ভালো, সেই জন্য অসুবিধা কিছু নেই। এইভাবে কিন্তু ফল গাছ রোপণ করা যায়, খুবই ভালো হবে। আর এই ছাদ বাগানে এই ডালিম গাছ খুবই ভালো হবে, যেহেতু ঘন ঘন জল না দিলেও চলে, আর তেমন কিছু কেয়ার লাগে না। অতি সাধারণ কেয়ারে এই গাছ খুব ভালো হয়ে থাকে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।